হ্যালো ফ্রেন্ড, আমি চিরঞ্জিত, আপনারা দেখছেন chiranjit dj manna YouTube channel. আজ একটা গুরুত্বপূর্ণ video নিয়ে চলে এলাম। দেখতে থাকবেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। আজ হুগলি সাউন্ড লাইট জেনারেটর অ্যাসোসিয়েশনের পরিচালনায় আজ হুগলি জেলার ধনিয়াখালী জোনের মধ্যে একটা মিটিং আছে। সামনে এইচএস পরীক্ষা, সবাই জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই সময় সরস্বতী পুজো পড়ে গেছে, একটা উৎসবের দিন। সেই সময় নিয়ে কোনো মিটিং হবে, থানা থেকে পুলিশ আসবে, আর আমাদের ইউনিয়নের অনেক সবাই এ আছে, সবাই এখানে নিয়ে মিটিং হবে। দেখাবো ভেতরে কি কি বলছে, দেখতে থাকো ভিডিওটা। দেখা হচ্ছে আপনাদের সাথে। আজ আমি একাই এসেছি, সামনে অনেক সবাই চলে এসেছে, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
মাধ্যমিক পরীক্ষা চলছে, আবার সরস্বতী পুজো আসছে। তা আমাদের এখানে যে এখন 144 ধারা সবাইকে যে 144 চলছে সেটা গ্রুপে সেন্ড করা হয়েছিল। তা আজকে যে মিটিংটা ডাকা হয়েছে, মিটিংয়ের যে আলোচনা হবে তা পরিচালনা করার জন্য পাপ্পুকে
উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হচ্ছে, তো আমাদেরও নিয়ম শৃঙ্খলা কিছু আছে যাতে পরীক্ষার কোনো ক্ষতি করে আমরা সাউন্ড বাজাবো না। এটা আমাদের ইউনিয়ন থেকে আমি অগ্রিমই বলে দিলাম। আর আমি আগেও গ্রুপে বলে দিচ্ছি, বড় বক্স বাজানো যাবে না, কারণ পরীক্ষার দিকটা আমাদের দেখতে হবে। ভাববো না আমরা এই সরস্বতী পুজোটা আমাদের লকডাউন, সরস্বতী পুজোর পরেই আবার আমাদের সিজন চলে আসবে, সেখানে কোনো অসুবিধা হবে না। যাই হোক, আমাদের ধনেখালি থানার বড়বাবু চলে এসেছে, আমাদের এখানে উপস্থিত হয়েছে। আমি আমাদের সভাপতি সুনীল সিং মহাশয়কে বড়বাবুকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। একটু জোর করে হাততালি হোক। তো এবার আমাদের ইউনিয়নের সভাপতি সুনীল সিং মহাশয়কে বরণ করে নেবে আমাদের এই joint secretary Hooghly sound light generator welfare অ্যাসোসিয়েশনের ধনেখালি শাখার সহ সেক্রেটারি মনসুর দাদাকে আমি উঠে আসার জন্য আমন্ত্রণ জানাবো।
আছে। তা এখন আমাদের সেক্রেটারি পাপ্পুকে বরণ করে নিচ্ছেন ইনামুল।
যাচ্ছি, বড়বাবু তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে তুলে ধরবেন।
নমস্কার সমস্ত আগত সাউন্ড এবং লাইট ডেকোরেটার্সের যে সমস্ত প্রতিনিধিরা আছেন, প্রত্যেককে আমার অভিনন্দন, ভালোবাসা এবং শ্রদ্ধা, যথাযোগ্য সম্মান জানিয়ে আমি প্রথমে আমার পরিচয় দিই। আমি সাব ইন্সপেক্টর অমল কৃষ্ণ সহ, আমি বড়বাবু নই, আমি বড়বাবুর প্রতিনিধি। আমি গত দুদিন হলো এসেছি, ফলে আমি এলাকাও চিনি না, এলাকার মানুষজনের সঙ্গে আমার কোনো পরিচয় নেই। আজকে মানে সর্বপ্রথম ধন্য যে ভান্ডারহাটিতে আপনাদের সঙ্গে আমার ডাইরেক্ট হচ্ছে। আজকে যে মিটিংটা, সেই মিটিংটার উদ্দেশ্য আপনাদের সবারই জানা আছে। সাউন্ড এবং লাইট, একটা শব্দ দূষণ আর একটা দৃশ্য দূষণ। আমরা যারা এই ব্যবসাটা করি তাদের উদ্দেশ্য হচ্ছে মনোরঞ্জন। মনোরঞ্জনের জন্য তো সাউন্ড আর মনোরঞ্জনের জন্য লাইট। তো সেই ব্যবসাটা করতে গিয়ে এমন কিছু দেখবেন না যা সমাজের ক্ষতি হবে। যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী আছে, সঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে, তাছাড়াও অনেক কিছু ব্যবস্থা থাকে। আর কিছু আছে, যেমন বৃদ্ধ মানুষ আছেন, অসুস্থ মানুষ বাড়ির পাশে আছে, সবার দিকে লক্ষ্য রেখে নিজেদের মনোরঞ্জন করানো বা নিজেদের করাটা উচিত। আমাদের কাছে একটা হাইকোর্টের অর্ডারও আছে, তার একটা সাউন্ড সিস্টেমে তার একটা সাউন্ড বেঁধে দেওয়া হয়েছে। আমরা সেটার দিকেও লক্ষ্য খুব কম করি। তাছাড়াও মাইকের যে সময়সীমা, বক্স মাইকের যে সময়সীমা, সে সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। আপনারা জানবেন প্রত্যেক থানা থেকে এটা একটা প্রত্যেককে কনসিডার করা হয় যে রাত্রি 10টা পর্যন্ত অন্তত চালানো দেওয়ার অনুমতি দেওয়া হবে। আমরা অনুমতি দেওয়ার কেউ নই। সমাজ আপনার আগামী দিনের ভবিষ্যৎ যারা আপনার বাড়ির পাশে আশেপাশে যারা রয়েছে তাদের সবটাই আপনাদের। আমরা কেউ নেই, আজকে আছি কালকে নেই, দুদিন আগে চণ্ডীতলা, আজকে ধনেখালি। ক্ষতি আপনাদের নয়, আপনাদের, আমাদের কিচ্ছু ক্ষতি হবে না। কিন্তু আমরা সতর্ক করবো, সবার কাছে অনুরোধ করবো প্রশাসনের তরফ থেকে এমন কিছু করবেন না যা দিয়ে, বা এমন কিছু কেউ করবে না এমন জায়গায় মাইক ভাড়া দেবেন না। আগে থেকেই বলবেন এটা আমার ব্যবসা, কালকে পুলিশ যদি তুলে নিয়ে চলে যায় তার খেসারত কিন্তু তোমরা কেউ দেবে না। পুলিশকে কঠোর হতেই হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় পুলিশ কঠোর হয়েছে, তো সেই কঠোর পরিস্থিতি যাতে তৈরি না হয় সেটুকুর দিকে সবাইকে লক্ষ্য রাখার আবেদন করবো যে আপনারা যেখানেই মাইক ভাড়া দেবেন কন্ট্যাক্ট করে নেবেন। এখন জোরে মাইক বাজানো যাবে না। সরস্বতী পুজোটা সব থেকে বড় বিষয় নয়, সরস্বতী পুজো আবার আসবে। এখন পরীক্ষার মাঝখানে পড়ছে, আগে তো পরীক্ষা আগেই হয়ে যেত সরস্বতী পুজো, গত বছর তো ছিলই না। তো ঠিক আছে, সেগুলোর দিকে মাথায় রেখে আমি প্রত্যেককে বলবো যে আলো এবং শব্দ এই দুটোকে নিয়ন্ত্রণ করে প্রত্যেকের এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে মাইক ভাড়াটা দেবেন। বিশেষ করে তো বিসর্জন, অনেক জায়গায় ট্রেডিশন আছে ঠাকুর আনতে যাওয়া, আবার একটা সময় আছে ঠাকুর বিসর্জন দিতে যাওয়া, এই দুটো জিনিস বেশি। আর বাকি যে কটা দিন মঞ্চ থাকবে সেই কদিন মঞ্চে চলবে। তো প্রত্যেককে অনুরোধ করবো শব্দ দূষণ যাতে না হয়, কারোর কোনো অসুবিধা না হয়, আমাদের যেন একটি ফোনও রিসিভ করতে না হয় যে স্যার আপনার এখানে মাইক বাজছে এত জোরে, আমার বৃদ্ধ মা বাবাটা থাকতে পারছে না। তো প্লিজ প্রত্যেককে অনুরোধ করবো সেভাবে ভাড়া দেবেন এবং রাত্রি যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সময়সীমার মধ্যেই মাইকের সুইচটা অফ করে দিতে হবে, এটা আমাদের অনুরোধ। এরপর যদি কেউ অনুরোধ না মানে তাহলে আইন কঠোর হবে। যেখানে যাদের মাইক ভাড়া হবে আইন কঠোর হবে, তার ব্যবস্থা হবে, সিজ হবে, সেগুলো দেখে নেবেন যাতে আমাদের এতটা কঠোর হতে না হয়। আপনাদের সঙ্গে আমার সম্পর্কটা বজায় থাক, একটা সুস্থ সম্পর্ক গড়ে উঠুক, ভেবে এসেছি। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকের শ্রীবৃদ্ধি কামনা করে, ব্যবসার শ্রীবৃদ্ধি কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তো এই স্যারকে বরণ করে নিচ্ছে আমাদের সভাপতি সুনীল সিং মহাশয়।
স্যার যেটা বলবেন সেটা মানবেন, ঠিক আছে? কোনো অভিযোগ না আসে।
যে কোনো রকম যেন পুলিশ প্রশাসন আমাদের ইউনিয়নের উপর বা কোনো মাইক ব্যবসায়ীর উপর দোষারোপ করতে না পারে, সেইভাবে কিন্তু ভাড়া কাটবে। কারণ প্রশাসনের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরও চলতে হবে, নাহলে কিন্তু আমরা ব্যবসা করতে পারবো না। আমি বারবার গ্রুপেও বলছি আর এখানেও তোমাদের সবাই বলছি, পার্টি অনেক কিছু বলবে, পার্টি বলবে যে আমি দেখে নেবো, আমার সঙ্গে কোনো নেতার হাত আছে, অনেক কিছু বলবে, কিন্তু তাদের প্রলোভনে যাবে না। কারণ যদি কোনো কারণে সেই জায়গায় পুলিশ মালটা সিজ করে, তাহলে কিন্তু সেই পার্টি কেউই থাকে না, একমাত্র আমরাই অসহায় হয়ে পড়ে থাকি ওখানে। তাই যাই করবে ভেবেচিন্তে করবে। আর আমরা ইউনিয়ন থেকে বলে দিলাম, বড় মালের ভাড়া না ধরাটাই ভালো। বড় মালের ভাড়া ধরা এই মুহূর্তে ঠিক নয়। 4টে বক্সের ভাড়া একসঙ্গে, ছোট ছোট করে দুটো বক্স ভাড়া ধরো, আর রাত্রি 10টার পর অন্তত বিসর্জন করে দেওয়ার চেষ্টা করবে। এবার তোমাদের মধ্যে কোনো কারো যদি প্রশ্ন থাকে বলতে পারো এখানে উঠে এসে।
একটা কথা বলছি যে যারা যারা এখনো পর্যন্ত আগে থেকে ভাড়া ধরেছো, বড় সেট আপ কোনো মতেই চলবে না। আর একটা বিষয় যেটা, যখন আমরা ইউনিয়ন থেকে ভয়েস করি বা কোনো রকম বার্তা দিই, তখন এই বার্তাগুলো অনেক সময় রিপ্লাই দেয় না। এই কিছুদিন রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, রাত্রি 1:30 পর্যন্ত 2টো পর্যন্ত মাইক বাজছে। তা আমি যখন আমার বাড়ির কাছেই সেই ব্যাপারটা হয়েছে, আমি তো আমার বাড়ির কাছে সেটা বলবো না, সেটা আমি অন্য আমাদের কমিটির অন্য একজনকে বলেছিলাম। তা তারা খুব গালাগালি মন্দ করেছে। তা এরকম বিষয় যদি আমাদের যদি সংগঠনের মধ্যে হয়ে থাকে, তা এইগুলো কেউ করবেন না। তা সেই কথাটা যখন কমিটি যখন বলছে সেটা শুনবেন। পরে শুনেছি সে আমাদের ইউনিয়নের সংগঠনের মধ্যে নেই। আমাদের যে রুলস আছে যে 10টা লাস্ট হচ্ছে 10টা, সেটা বন্ধ করতে করতে 11টা বেজে যায়, এই রুলসেই কিন্তু এখনো পর্যন্ত চলবে। আর একটা বিষয় হচ্ছে সরস্বতী পুজো বা যে পুজো হোক, মেন রোডে যে রোড শোগুলো, এগুলো কিন্তু আমরা অনেক আগে থেকেই বলে আসছি যে রোড শোগুলোকে বন্ধ করতে হবে। দেখা যাচ্ছে যে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে বা কোনো একটা খুব দরকারি আছে, রাস্তাটা জাম হয়ে যাচ্ছে। আমাদের দিকে তো সেরকম রাস্তা নয় যে ডবল বাই রাস্তা আছে যে সাইড দিয়ে চলে যাবে। বড় বড় সেট আপগুলো যেগুলো আসছে সেগুলোকে রোড শো করছে, এই রোড শো গুলোকে নিয়ন্ত্রণ করতে হবে নিজেদেরকে। আর একটা বিষয় হচ্ছে যে বাইরে থেকে যে সেট আপগুলো আসছে, যেমন পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের কাছে যেটা খবর আছে বা আমরা জেলা কমিটিতে আছি, জেলা কমিটিতে গিয়েছিলাম, সেই বার্তাটা দিয়ে এসেছি যে বড় সেট আমাদের ধনেখালি জোনেতে বা তারকেশ্বর আমাদের আয়ত্তে যেগুলো আছে, বড় সেট কিন্তু আমরা বাজাতে দেবো না।
আমরা নাম শুনেছি, ইতিমধ্যে আমরা একটা খবর পেয়েছি পাওয়ার মিউজিক বলে আছে, তারা অনেক রকম দোহাই দিচ্ছে যে আমাদের অমুক আছে তমুক আছে, নাম বলছি না, এরকম বলছে। তা এই ব্যাপারগুলো বলছি যে যদি কোনো কারণে বড় সেট আসে, আমরা প্রথম রুখে দাঁড়াবো যে বড় সেট আমরা বাজাতে দেবো না। তারপরে যদি আমরা সেখানে যদি আমরা না পেরে উঠি, তখন স্যারদের সঙ্গে আমরা যোগাযোগ করে বড় সেট কিন্তু আমরা বাজাতে দেবো না। একসঙ্গে 40 পিস মাল লাঠিয়ে দিচ্ছে, 30 পিসের উপরে মাল লাঠিয়ে দিচ্ছে, এসব বড় সেট কিন্তু আমরা বাজাতে দেবো না। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। যাকে আমি দু এক কথা বলছি, আরো গ্রুপে হয়তো অনেক সময় তো বলেছি, আরো মনসুদা আছে, মনসুদা কিছু বলবে।
মাইকে আমাদের মাইকওয়ালারা এক একজন এক একজনের মতো শত্রুর মতো ব্যবহার করে। তা বেশ কিছুদিন আগে এরকম একটা রোড শো হচ্ছিল, তা আমি ওই আমাদের পাড়া পাওয়া ওখানে, তা দেখি সেটটা বাজাতে বাজাতে নিয়ে আসছে, আর ঠিক মোড় মাথাতে মানে চারদিকে রাস্তা ঠিক জয়েন্টে ওখানে সেটটাকে দাঁড় করিয়ে দিল। দাঁড় করে দিয়ে বাজাচ্ছে খুব। তা আমি বারণ করলাম, হ্যাঁ গো, এই তো দিন কতক আগে একটা দাদপুর থানায় এরকম একটা ঘটনা ঘটলো আর তুমি এরকম সেটটা বাজাচ্ছ। সে আমাকে ঘুরিয়ে প্রশ্ন করলো, একটা খারাপ প্রশ্ন করলো, সেটা বলছি না, আমি যাকে আর কিছু বললাম না, বলে চলে এলাম। কিন্তু আমরা নিজেরাই নিজেদের শত্রু হচ্ছি, এগুলো মেনে না চলার জন্য আজ আমাদের এরকম বিপদ আসছে। হ্যাঁ, বিশেষ করে রোড শোটার উপর কন্ট্রোল করতেই হবে, এটা বেশি ঝামেলা হচ্ছে। এটা সবাই মিলে একটা আলোচনা করে কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যায় সেটা আলোচনা করে সমস্যার সমাধান করতে হবে। এই বলে।
চলবে না, সরস্বতী পুজো তো মোটেই হবে না। সেই আগে থেকে আমরা সতর্কবার্তা দিয়েছিলাম সরস্বতী পুজো যে যারা বড় সেটা বলছে ধরেছ, তাদেরকে আবারও বলছি যে কোনো রকম কিন্তু বড় সেট চলবে না। অনেক সময় ফোনও করেছিল আমাদেরকে যে দাদা আমাদের ভাড়া ধরা হয়ে গেছে, ভাড়া ধরা থাকলেও কিছু করার নেই গো। আমরা এই মিটিংটা হয়তো আমাদের লেট হয়ে গেছে, আমাদের মাধ্যমিক পরীক্ষার আগে করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি গো। তা সেই জন্য বলছি যাদের এখনো পর্যন্ত সরস্বতী পুজোর ভাড়া আছে বড় সেট আপের কিন্তু ভাড়া ক্যান্সেল করলেই ভালো হবে। কেন এরপর আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। স্যার যেমন বলেছেন যে পুজো আবার আসবে, সত্যি তাই, পুজো আবার আসবে। সরস্বতী পুজো চলে গেলে আবার অন্য পুজো আসবে, যে কোনো পুজো হবে তখন আমরা আবার ভাড়া কাটতে পারবেন, কিন্তু নিয়ন্ত্রণটা রেখেই কিন্তু ভাড়াটা কাটতে হবে। আর লাস্ট যেমন আমাদের আগে থেকে বলা আছে যে 10টার পর মাইক বন্ধ, সেটা কিন্তু বন্ধ থাকবে।
বাবুদা যেসব বললো সেই সব সিস্টেম মেনে তোমরা চালাবে। এর চেয়ে বেশি কিছু বলবো না। নমস্কার।
বলতে চাও তাই এখানে এসে বলতে পারো, আমরা কিন্তু মাল ক্রমশই কমাতে থাকবো। এরপর যে চৌটা আছে, মাইকটা আছে, মাইকটাও কিন্তু কমাবো। এই 16-র যে 4টে 5টা যেটা বাজাচ্ছে, যে 4টে করা হয়েছে, এটা কিন্তু অনেকদিন আগে থেকেই করা হয়েছিল, বা সেই ডিসিশনটা লাস্ট ডিসিশনটা নেওয়া হয়নি, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক আসছিল। আমরা কিন্তু ক্রমশই মাল কমাতে কমাতে আসবো। এই বিষয় নিয়ে কারো যদি কিছু বলার থাকে তা এখানে এসে বলতে পারো, কোনো সমস্যা নেই। রাত্রি 10টার পর 11টা থেকে 12টা 1টা এইভাবে কিন্তু কষ্ট করে যাচ্ছে। এইগুলো কিন্তু নিজেদেরকেই কন্ট্রোল করতে হবে। যদি না শোনে ডাইরেক্ট কমিটিকে জানাবেন, নাহলে আমরা কমিটি যদি রুখতে না পারি তাহলে কিন্তু স্যারদের সঙ্গে যোগাযোগ করে সেই ব্যবস্থাটা নেবো। কেন আমরা সংগঠন করছি, স্যাররাও জানে, বা এখন সবার মুখে, একটা বাচ্চা ছেলের মুখেও জানে সবাই যে ইউনিয়ন ইউনিয়ন বলে আছে। যাকে তুমি তোমার নামটা বলে বক্তব্য বলো।
হ্যালো, ইউনিয়নের দাদাদের কাছে আমার নমস্কার। আমি ডন সাউন্ডের মালিক রাজেশ সফর বলছি।
আমাকে লাস্টে দেবে।
ডন সাউন্ড। আমার বক্তব্য হচ্ছে, প্রথমে যখন বলেছিল যে 5টা হাজার হবে পান্ডুয়াতে, সেই মিটিংটার অপেক্ষা করেই আমি ছিল। সেই মিটিংটা শুনে আমি কিন্তু মেশিন এবং স্পিকার আমার হাফ কিনা আছে। আর আমি এমন একটা পজিশনের ছেলে, আমি একটা গরিব ঘরের ছেলে, আমার যে তাহলে স্পিকার মেশিনপত্র কিনা আছে, তাহলে আমি কি করব, এটা আমি সুনীলদাকে জানতে চাইছি।
যাকে যে উত্তরটা চাইছে সেই উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। প্রথম যে মিটিংটা হয়েছিল সেটা একটা আলোচনা সভা হয়েছিল। প্রথম যখন ইউটিউবে ছাড়া হয়েছিল সেটা বলেও দেওয়া হয়েছিল যে আমরা পরে ডিসিশন নেবো, এটা কিন্তু ফাইনাল ডিসিশন নয়। তা পরবর্তীকালে এই মিটিংটা হয়ে গেছিল অনেকদিন আগে। মিটিংটা হওয়ার পর গ্রুপে খুব চাপ আসছিল। কিরকম চাপ আসছিল যে দাদা মিটিংটা হলো, তা পাঁচটা এখনো হলো না, সবাই জানতে চাইছিল। তখন আমি রাজ্য জেলা কমিটি থেকে জেলা কমিটিতে আলোচনা করি, জেলা কমিটিতে আলোচনা করে সেখানে বসার সিদ্ধান্ত নেই। পান্ডুয়া সুপার মার্কেটে মিটিংটা হয়েছিল। পরবর্তীকালে আবারও পান্ডুয়া সুপার মার্কেট হয়েছিল। পরবর্তীকালে সেটা ডিসিশন নেওয়া হয়েছিল যে আমাদের মাল কিন্তু বাড়ানো যাবে না। যখন আমরা কোনো জায়গায় আমরা জেলা কমিটিতে যখন যাই বাইরের দিকে, সেখানে তখন একই বার্তা আসে যে মাল কমাতে হবে। তা কমাতে হবে, আমরা তো মাল বাড়াতে পারবো না। চারিদিক থেকে যখন সমস্যাটা আসে চাপটা নিতে হয় আমাদের যে সংগঠনের মধ্যে যারা মেন দায়িত্ব থাকে তাদের মধ্যে থেকে আসে।
এখন বিষয়টা হয়েছিল যে হাজার মানে 10টা, 16 মানে 5টা, এইভাবে বলেছিল সবাই। সেটা আমরা বলেছিলাম কমিটি থেকে যে না 5টা নয় 4টে, আর তোমরা যদি হাফ হাফ করতে চাও তাহলে যে 30-এর মালে 48টা চোঙ আছে, 16-র মালে যে 30টা চোঙ আছে, সেটা কিন্তু তাহলে হাফ হাফ করতে হবে। অর্থাৎ যদি ওখানে যদি দেখা যায় যে তোমার 48টা, সেটা হাফ হাফ হবে, 24টা হবে। যাকে যে উত্তরটা প্রশ্ন চেয়েছিল সেই উত্তরটা আমি দিলাম। এবার যদি কিছু বলার থাকে বলতে পারো।
হ্যালো, বলছি 16-র মাল কি একটা হাজার বেশি হলে কি শব্দটা খুবই দূষণ হবে? আর 10টা হাজারে 30 গুলো বাজলে কি শব্দ দূষণ হবে না? আমি এটা শুধু জানতে চাইছি, কেননা আমাদেরকে কমানো হচ্ছে যেহেতু নিশ্চয়ই প্রশাসনের চাপেই আমাদের শব্দ দূষণ হচ্ছে বলেই মেশিন কমানো হচ্ছে। এই নয় যে আমাদের 4টে হাজার থেকে একটা বাড়িয়ে দিলে আমাদের শব্দটা বেশি দূষণ হবে। 30-এর 8টা 9টা 6টা থেকে 10টায় লাগালে তো শব্দ দূষণ হবে না। আমি শুধু এটা জানতে চাইছি, আর বিশেষ কিছু আমার বলার নেই।
যাকে ওনার মূল্যবান বক্তব্য রেখেছে। এবার বিষয়টা আমি বলি, যখন আমাদের দুর্গাপুজোর সময় স্যার আমাদেরকে ডেকেছিলেন, অনেক আগে থেকেই আমাদের আলোচনা হয় যে পুজোতে একটা মাইক একটা বক্স বাদেও ছিলাম যে স্যার সবাই তো লোন টোন নিয়ে ব্যবসাটা করছে না। স্যার তখন বলেছিলেন যে তাহলে কি তোমরা বন্ধ করতে চাইছো না? আমি স্যারকে বলেছিলাম স্যার বন্ধ করতে নয়, ব্যাপারটা হচ্ছে সবাই তো এমন একটা পজিশন থেকে ব্যবসা করছে, একটা ব্যবসাদারের প্রতি 4টে করে 5টা করে সংসার চলে, এরকমও আছে। আমরা ছোটখাটো ব্যবসাদার দু একজন কি চারজন মিলে চালাচ্ছি, সেখান থেকে দেখা যাচ্ছে অনেক ব্যবসাদার আছে তারা লোন নিয়ে ব্যবসা করছে, হুট করে যদি কমিয়ে দেওয়া হয় সেটা অন্যরকম একটা সৃষ্টি হবে। তো স্যারের কাছে রিকোয়েস্ট করার পর স্যার আলোচনা ওইখানের মধ্যেই করা হয়েছিল, করে নিয়ে সেটা একটা আমরা সেই কারণের জন্য আস্তে আস্তে লিমিটটা রেখেছি। 30-এর মালে যেটা বলছিলেন যে তাহলে 16-র মালে যেটা বলছে একটা হাজার বাড়লে যেটা বলছে অসুবিধাটা সেটা নয়। দু চারজন ব্যবসাদার এমন একটা পরিস্থিতি চালু করেছিল বা অনেক ব্যবসাদার চালু করেছিল, বলেছিল 13টা হাজারের সেটিং করব। একটা সেটআপে যদি 13টা হাজার সেটিং করে দাদা, একটা গাড়িতে যদি সেটা হয় সেটা কিন্তু গাড়িটা একটা গাড়িতে হচ্ছে না, ডবল গাড়ি হচ্ছে। একটা জায়গা থেকে যেখানে আমরা কমাবার চিন্তা ভাবনা করছি সেখান থেকে যদি আমরা বাড়াতে থাকি তাহলে আমাদের যে প্রতিশ্রুতি আছে বা আমরা সরকারিভাবে যেটা বলা হচ্ছে যে প্রতিশ্রুতি বান যেটা হচ্ছে সেটা কিন্তু আমরা মানতে পারছি না, তাহলে ভঙ্গ করতেই চলেছি। তাহলে আমাদের ব্যবসাটা যেটা আরো 10 বছর চলছিল সেটা কিন্তু 10 দিনও টিকবে না। তাহলে সেটা কি হবে না আস্তে আস্তে কমালে সেটাই ভালো হবে? যদি এই কথাটাও যদি কেউ বলো যে হ্যাঁ আমি প্রশ্ন যদি কারো থাকে উত্তর থাকে সেটা বলবো।
হ্যাঁ, এটা যেটা আমাদের এনামুল বলছেন যে হাফ হাফ যেটা বলছেন, তাহলে তোমাদের যদি কোনো সুবিধা অসুবিধা থাকে সেটা বলবে, তাহলে হাফ হাফ মালটা করা হবে, সেটা কিন্তু নেক্সট টাইমেই আবার করা হবে। তাহলে সেটা চিন্তা ভাবনা করে বলবেন, কে কোথায় আগে থেকে করে দিল একটা ব্যবসাদারের জন্য তো সেটা করা যাবে না, সবাইকে নিয়ে চলতে হবে, নাহলে কিন্তু হবে না। ক্রমশ বাড়ানো মেন কথা হচ্ছে বাড়ানো যাবে না, কমাতে হবে। আমরা তাহলে তো ওই পাওয়ার মিউজিক আসছে, এমজি মিউজিক আসছে, অনেক কিছু মিউজিক আসছে, যারা এখানে এসে তোলপাড় করে দিয়ে যায়, সেই সবগুলো আমরা বন্ধ করতে চাইছি। বন্ধ করতে চাইছি কেন? আমরা সুস্থ মস্তিষ্কে যাতে ব্যবসাটা করতে পারি, সেই কারণের জন্যই। আমাদের কাছে খবর আছে, যেটা আগেও বলেছি এখনো বলছি, তারিখটা যদি জানতে চাও সেটা বলে দেবো, ঠিক আছে? সেটা খবর আছে। আমরা কিন্তু জেলা কমিটি থেকে সেখানেও বলে এসেছি, সেখান থেকে কোনো বার্তা দিয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তা সেখানে গিয়েও আমরা আলোচনা করেছি, সেখানে সভা করেছি, সেখানে সবাই আমরা সেখানেও বলে এসেছি যে কোন রকম যদি বড় সেট যায়, বড় সেট যে বাজাতে দেবো না সেটা নয়, বড় সেট বাজাতে পারো, কাটা কাটা করে বাজাতে হবে, এক জায়গায় এক গাদা বক্স লাগিয়ে কিন্তু কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। সে ছোট ফোন হোক বড় ফোন, তারা কিন্তু ব্যবসা করে, ব্যবসা সব খবরই রাখে, কোথায় কি ভাড়া হবে না হবে সব খবরই রাখে। কিন্তু যখন আমাদের সঙ্গে যখন একটা স্যারদের সঙ্গে কথা হয় যে এই জায়গায় এটা আছে, ওই জায়গায় ওটা আছে, তখন সেই বার্তাটা পৌঁছাতে পারি না। তাহলে আমরা অনেক রকম অনেক সুবিধা থেকে সুবিধা দিতে পারবো, সুযোগ সুবিধাগুলো এখান থেকে আমরা তাহলে ফোন থাকলে কি হবে, নাম্বার থাকলে, যেহেতু ছোট নাম্বার আছে তাহলে এদেরকে ফোনটা করি কি কাউকে বলে দিতে বলি, তাহলে এটা আমরা জানা থাকবে যে ছোট ফোন আছে।
এগুলো ভাড়া দিই, 48টা করে চোখ বাঁধি। কোনো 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 জায়গাতে আছে যে আমরা 52টা করে চোখ বাঁধি আছে, এমন এমন ব্যক্তিগত ব্যাপার থাকতে পারে, ওইসব কোনো ব্যাপার নয়। আমি বলছি যে আগে যে নিয়মটা ছিল যে পেটে চোখ বন্ধ করো, সাইডে চোখ দিয়ে রোড শো করুন, বা কিংবা ওই রোড শোয়ের সাইডে চোখ দিয়ে আমরা সব কম্পিটিশন করবো, তাহলে মেশিনেও আমাদের কোনো শব্দ দূষণও হবে না, তাতে সাইডের কারোরই অসুবিধা হবে না। এইটুকু।
কেউ কিন্তু যাবে না, ঠিক আছে? আমাদের কিন্তু আরো আলোচনা আছে।
স্যারেরা বাড়ি চলে যাচ্ছে, এবার ইউনিয়নে সবাই একটু বক্তব্য দিতে পারে।